আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বাংলাদেশে একটা বিরাট পরিবর্তন হতে যাচ্ছে এবং এই পরিবর্তন শুধু আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরঞ্চ আমাদের ভবিষ্যতের সাথেও জড়িত। পরিবর্তনের এই স্রোতে আমরা আমাদের পুরনো পদ্ধতিগুলোকে ছাড়িয়ে নতুনভাবে সাজাতে চাচ্ছি সবকিছু এবং এর জন্য নতুনভাবে সবকিছু ভাবতে হবে। আমাদের জীবনের প্রতিটা স্তরে পরিবর্তন আনা প্রয়োজন, আর সেই পরিবর্তনের শুরুটা হতে হবে শিক্ষা ব্যবস্থা থেকে। আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমি আমার চ্যানেলে যে সমস্ত বিষয়গুলো শিখিয়ে দিয়ে থাকি, এগুলো মূলত আপনাদের স্কিল ডেভেলপ করার জন্য, দক্ষতা বাড়ানোর জন্য, দক্ষশীল করে তোলা, বিশেষ করে ডিজিটাল স্কিল ডেভেলপ করার উপরে আমি বেশিরভাবে জোর আরোপ করি এবং এই ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির উপরে আমি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করি। আজকের ভিডিওতে আমি ১২টি সাবজেক্ট নিয়ে কথা বলবো। যে এই সাবজেক্টগুলো ইতিমধ্যে যদি আমাদের স্কুলের পড়াশোনার কারিকুলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে তো খুব ভালো কথা। যদি না হয়ে থাকে তাহলে আমি এগুলো হাইলি রিকমেন্ড করব এগুলো অন্তর্ভুক্ত করার জন্য। বিশেষ করে এখন যে একটা পরিবর্তনের জোয়ার এসেছে, এই জোয়ারে আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের জন্য সাহায্যকারী হবে। এখন দেখা যায়, যেটা আমি আগে বললাম, সেটা হচ্ছে শিক্ষা হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক করে তুলতে পারি এবং আধুনিক করে তুলতে হলে আমাদের যে কারিকুলাম আছে এটাকে অবশ্যই ঢেলে সাজাতে হবে। উন্নত বিশ্বে যে সমস্ত পড়াশোনার যে কারিকুলামগুলো রয়েছে স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে অলরেডি এগুলো রিভাইজ হওয়া শুরু হয়েছে। এখন আমরা যে যে গণিত, ইংরেজি, ধর্মীয় শিক্ষা, বাংলা ব্যাকরণ ও সাহিত্য পড়ছি, ঠিক তেমনি বিশ্বের পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের নতুন নতুন সাবজেক্টগুলো যেগুলো অ্যাড করতে হবে, সেগুলো অবশ্যই শিল্প বিপ্লবের শুরু থেকে, আমরা যে শিল্প বিপ্লবের চতুর্থ শিল্প বিপ্লব আমরা যেখানে আছি, সেখানে ডিজিটাল অগ্রগতির যে প্রসার আমরা দেখতে পাচ্ছি, এটার সাথে আমাদের খাপ খাইয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে অ্যাডজাস্ট করতে হবে। এবং এইভাবে যদি রিভাইজ করতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজাতে চাই, তাহলে আমাদের যে সমস্ত পরিবর্তনগুলো আনতে হবে, এরকম ১২টা পরিবর্তন নিয়ে আমি কথা বলবো। এবং আমাদের স্কুলগুলোতে শুধু লেখাপড়ার স্থান না, এটা চিন্তা করতে হবে। এগুলো হচ্ছে ভবিষ্যৎ গড়ার কারখানা। সেখানে শিক্ষার্থীরা শুধু পড়াশোনা করেই তাদের জ্ঞানের আরোহণের সীমাবদ্ধতা রাখবে না। তারা জীবনের ক্ষেত্রে যে ধরনের দক্ষতাগুলো দরকার হয়, লাইফ হ্যাক স্কিলগুলো যেগুলো আছে, এগুলো তারা ডেভেলপ করবে। তাহলে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তা হলো এগুলো কীভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা আরো আধুনিকরণ করতে পারে এবং আরো বাস্তবমুখী করতে পারে, যাতে আমাদের শিক্ষার্থীরা শুধু পরীক্ষায় ভালো না করে বরঞ্চ তারা জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলকামী হতে পারে। এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য আজকের দিনে যে সমস্ত বিষয়গুলো অপরিহার্য হয়ে উঠেছে এগুলো নিয়ে আমার এই ভিডিওতে। চলুন দেখা যাক। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্যাক্সেশন, কর। একবার যদি আপনি ভেবে দেখেন যে আপনি যে রাস্তায় চলাফেরা করছেন, যে সুন্দর শহরে আপনি বসবাস করছেন, রাস্তাগুলো প্রশস্ত রাখা, স্কুলগুলোর শিক্ষা ব্যবস্থা পরিপাটি রাখা, হাসপাতালগুলোতে উন্নত চিকিৎসা বলবৎ রাখা, এগুলোর অনেক কিছু ব্যাপার আছে যেগুলো সরকার আমাদের ইনকাম ট্যাক্স কিংবা আমাদের আয়করের দিয়ে করে থাকে। এবং এই ক্ষেত্রে আমাদের ইনকাম ট্যাক্স, ল্যান্ড ট্যাক্স রয়েছে, পৌর কর রয়েছে। তো স্কুলে আমি অনুরোধ করব এই ধরনের কোনো বিষয়বস্তু অ্যাড করার জন্য, যেখানে আমরা কিভাবে ট্যাক্স দেই, কি কি বিষয়ের উপর আমাদের ট্যাক্স দিতে হয়, ট্যাক্সের কারণগুলো কি, এই করগুলো থেকে কি করা হয়, এই সচেতনতা আমাদের তৈরি করতে হবে। এবং এই ট্যাক্সেশনের উপরে একটি সুন্দর একটা সাবজেক্ট আমাদের অ্যাড করতে হবে, যাতে করে ছোটবেলা থেকেই আমরা জানতে পারি যে এর গুরুত্ব, এবং এর ফলে কিন্তু আমাদের নাগরিকত্বের একটা সচেতনতা বোধ আসবে। আমরা যদি কোনো কারণে সরকারের কোনো কিছু নষ্ট করি, আমরা যদি রাস্তায় কোনো খারাপ কাজ করি যেগুলো থেকে আমাদের পাবলিক প্রপার্টিগুলো সেগুলো যদি বিনষ্ট হয়, এগুলো কিন্তু আলটিমেটলি আমরা আমাদের নিজেদের দেওয়া ট্যাক্সের পয়সা দিয়েই, পয়সাটা আসলে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে এগুলো করা, এবং এগুলো আমরা নষ্ট করছি। আলটিমেটলি আমরা আমাদের নিজের সম্পত্তি নষ্ট করছি। তো এই যে জ্ঞানটা, এই জ্ঞান, এটাই জ্ঞান সবার দেওয়ার জন্য এটা সাবজেক্ট ইনক্লুড করতে হবে। এবং এর মধ্যে থাকবে কি, আমরা কিভাবে কোনো কিছু, আমরা যদি কোনো কিছু কিনেও থাকি, আমরা যে VAT দেই, কেন দেই, এটা দিয়ে কি করা হয়, এবং এই যে দায়িত্ববোধটা আমাদের মধ্যে গঠন করার জন্য ছোটবেলা থেকে এটা অর্থনীতি, ইকোনমিক্স কিংবা নাগরিক শিক্ষা এই ধরনের সাবজেক্টে অ্যাড করা যেতে পারে। আমার ১২টি লিস্টে ২ নম্বরে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা কৃত্রিমবুদ্ধিমত্তা, এই ব্যাপারে আমার একটা বই রয়েছে রকমারিতে, এবং আমি কিছুদিন আগে একটি আমেরিকান পাবলিশারের অনুরোধে এআই হরাইজন্স নামে একটা বই লিখেছি, যে বইটাতে আমি ভবিষ্যতে মানুষ এবং মেশিন কিভাবে পাশাপাশি বসবাস করবে, কিভাবে পাশাপাশি কাজ করে যাবে, এটার উপরে একটি অ্যানালিসিস করেছি, যে এই বইটি মূলত রিসার্চ এবং ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে একবার যদি আপনি ভেবে দেখেন, যেহেতু আমরা বর্ন ডিজিটাল বলি, যারা জন্মে হাতে কম্পিউটার পেয়েছে, এবং কম্পিউটার বলতে আমি এখানে একটা ছোট্ট ডিভাইস বলছি, আজকের স্মার্টফোনগুলো সবই কিন্তু ছোট ছোট কম্পিউটার। এখন আমরা ফোনের মধ্যে আমরা গুগল অ্যাসিস্ট্যান্ট, সিরি এগুলো ব্যবহার করি। আমরা আমাদের ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ বুঝে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা কিন্তু কোনো একটা কিছু কমিউনিকেট করতে পারি, এবং আমাদের এই ডিভাইসগুলো এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজটা প্রসেস করতে পারে। এবং এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট কিংবা সিরির কথা আমরা জানি, এগুলোর জন্য যে পদ্ধতি, যে টেকনোলজি ব্যবহার করা হয় সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সো এই যে এই জ্ঞানটা, এটা এখন স্কুলে এটার কারিকুলামের মধ্যে অলরেডি আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বে হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে অন্যান্য দেশে হবে। আমরা আমাদের দেশে এটি ইন্ট্রোডিউস করব। আমরা জানতে পারব কীভাবে ড্রাইভারলেস কার, যেগুলো চালকবিহীন গাড়িগুলো রাস্তায় চলছে, ডাক্তার কীভাবে এআই এর সাহায্য নিয়ে রোগ নির্ণয় করবে, এই সমস্ত বিষয়গুলোর হিতাহিত জ্ঞান ছোটবেলা থেকে আমাদেরকে শুরু করতে হবে। এবং এআই ভবিষ্যতে আমাদেরকে আরও অনেক কাজে সাহায্য করবে। এবং এই যে প্রবাবিলিটি এবং পসিবিলিটি গুলো আমরা দেখতে পাবো, এগুলো ছোটবেলা থেকে আমাদের কম্পিউটার সায়েন্স কিংবা বিজ্ঞানের যে সমস্ত জেনারেল সায়েন্সের উপরে যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলোতে ইনক্লুড করা যেতে পারে। ৩ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে সাসটেইনেবললিভিং। সাসটেইনেবললিভিং এখন এটা সরাসরি অনুবাদ বাংলায় ঠিক কীভাবে করা যাবে, তারপর আমি যেটা বলছি হচ্ছে স্থিতিশীল জীবনযাপন। এটা হচ্ছে পরিবেশের কোনো ক্ষতি না করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীকে বসবাসের যোগ্য করে রেখে যাওয়া। আমরা জানি যে কার্বন, জিরো কার্বন, তারপরে পৃথিবীকে গ্লোবাল ওয়ার্মিং এর হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়ে অনেক বলা হয়। এখন এনভায়রনমেন্টাল যে জ্ঞানটা, এই জ্ঞানটা আমরা এখন সর্বস্তরে দেখতে পাচ্ছি। ওকে? সো আমরা যদি একবার চিন্তা করে দেখি যে আমরা এখন যেভাবে জীবনযাপন করছি তাতে ভবিষ্যৎ প্রজন্মটা কীভাবে পৃথিবীতে থাকবে, তাদের জন্য আমরা পৃথিবীটা কীভাবে তৈরি করে যাচ্ছি। সাসটেইনেবললিভিং বলতে আমি এখানে এটা বোঝাতে যাচ্ছি, সেটা হচ্ছে এমনভাবে বাঁচা যাতে আমাদের পৃথিবীটা সবসময় সবুজ সুন্দর থাকে। আপনি পৃথিবীতে গাছ লাগান, পানি, বিদ্যুৎ সাশ্রয় করেন, প্লাস্টিকের ব্যবহার সাবধানের সাথে করেন, তাহলে এমন হবে যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা এক সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো। এবং এটার জন্য আমাদের হিতাহিত জ্ঞান তৈরি করতে হবে, সচেতনতা বোধ তৈরি করতে হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি যোগ্য বাসস্থান হিসাবে পৃথিবীকে রেখে যাওয়া আমাদের সকলের দায়িত্ব। আমরা আজকের শিশু আগামী দিনে ভবিষ্যতের প্যারেন্টস এবং তাদেরও সন্তানাদি দুনিয়া আসবে এবং এর জন্য আমাদের কি করতে হবে, এই জ্ঞানটা ছোটবেলা থেকে তাদের মধ্যে দিয়ে দিতে হবে এবং বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, পরিবেশ শিক্ষা এগুলোর মধ্যে এই সাবজেক্টগুলো ইনক্লুড করতে হবে। ৪ নম্বরে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য, মেন্টাল হেলথ। শরীর শরীর সুস্থ রাখার জন্য যেমন আমরা খাবার খাই, তেমনি মনের সুস্থতার জন্য কিছু করা আমাদের অবশ্যই দরকার রয়েছে। ধরুন আপনি পরীক্ষার আগে খুব চিন্তিত হয়ে পড়েছেন বা কোনো কারণে মন খুব খারাপ। এসব অনুভূতি স্বাভাবিক, কিন্তু এগুলো নিয়ে কথা বলতে হবে, সমস্যাগুলো জানাতে হবে, সমস্যাগুলোর সমাধানের জন্য পরামর্শ নিতে হবে এবং আপনি যদি ভালো মতো জীবন অতিবাহিত করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? এই যে মেন্টাল হেলথটা, মানসিক স্বাস্থ্যের ব্যাপার, একটা সচেতনতা বোধটা থাকতে হবে। অর্থাৎ আমার খারাপ লাগলে আমি যেন এটা নিয়ে আলাপ করতে পারি এবং আমার এই যে আলাপ করার যে স্পৃহটা আমার থাকতে হবে। মন খারাপ হলে আমি বাবা-মা, শিক্ষকের কাছে কথা বলব এবং মনের যত্ন, মন কিন্তু যত্ন দাবি রাখে। সো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে এবং এই যে মানসিক সুস্থতা নিশ্চিত করা এবং মানসিক সমস্যা সম্পর্কে সচেতন তৈরি করা হচ্ছে মেন্টাল হেলথ যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা অবিচ্ছেদ্য অংশ। এবং জীবনে লাইফ হ্যাক স্কিলের উপর একটা সাবজেক্ট হওয়া উচিত এবং এখানে মেন্টাল হেলথের ব্যাপারটা থাকতে হবে। স্বাস্থ্য শিক্ষার ভিতরেও থাকতে পারে আমরা যে ফিজিক্যাল এডুকেশন যেগুলো রয়েছে। ৫ নম্বরে রয়েছে ইমোশনালইন্টেলিজেন্স। ইমোশনাল ইন্টেলিজেন্সটা দিন দিন এতই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, যেহেতু আমি প্রথমে বললাম কৃত্রিমবুদ্ধিমত্তা। সো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে আমরা দেখছি যে চারিদিক থেকে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে আমাদের মেশিনগুলো স্মার্ট হয়ে উঠছে। আমরা চ্যাটজিপিটি, বিভিন্ন ধরনের এআই চ্যাট ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে পারছি। ডাক্তারের কথা বললাম, এআই অ্যাসিস্ট্যান্ট নিয়ে ডাক্তার রোগ নির্ণয়ের জন্য তার জন্য সমাধান সমস্যার সমাধানের জন্য সেটা সহজতর হয়ে যাচ্ছে। সো ইমোশনালইন্টেলিজেন্স হচ্ছে আমাদের এই যে মেশিনের উপরে আমাদের কর্তৃত্ব রাখা। ধরুন আপনি খুব রাগ হয়েছে, আপনার খুব রাগ হয়েছে। তো আপনি এই রাগটা কীভাবে নিয়ন্ত্রণ করবেন? আবার ধরুন আপনার কোনো একটা বন্ধুর মন খারাপ। তো তার পাশে গিয়ে তাকে সাহস যোগানো, তাকে সাহায্য করা, তার কথা শুনে তাকে অ্যাডভাইস দেওয়া, পরামর্শ দেওয়া। এখানেই আসে কিন্তু ইমোশনালইন্টেলিজেন্স এর ব্যাপারটা, যেটা আমরা দেখব যে আমাদের জন্য আমাদের নিজেকে নিয়ন্ত্রণ রাখার জন্য, নিজের আত্মবিশ্বাস তৈরি করার জন্য একটা বড় ভূমিকা পালন করে এবং বন্ধুদের সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য, পরিবারের সাথে শান্তি বজায় রাখার জন্য, এমনকি যে সমস্ত ওয়ার্ক প্লেস আমাদের রয়েছে, কর্মক্ষেত্রে সফল হওয়ার জন্য ইমোশনালইন্টেলিজেন্সের খুবই গুরুত্ব রয়েছে এবং এই জিনিসটা আমাদের স্কুলের কারিকুলামে থাকতে হবে। লাইফ হ্যাক স্কিলের উপরে কোনো সাবজেক্ট কিংবা সামাজিক বিজ্ঞানের মধ্যে এটি অন্তর্ভুক্ত করা যেতে পারে। ৬ নম্বরে এগেইন ভেরি, ভেরি ইম্পোর্টেন্ট, সেটা হচ্ছে সেল্ফডিফেন্স, আত্মরক্ষা। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে নিজেকে রক্ষা করা খুবই জরুরি হয়ে উঠেছে? সেল্ফডিফেন্স শিখলে আপনি কি হবে? আপনি সেই শক্তিটা পেতে পারেন যে আপনাকে বিপদে রক্ষা করতে সাহায্য করবে। আমার মেয়েকে আমি তাইকোয়ান্দো শিখাচ্ছি। আমার ছেলে বক্সিং শিখছে। তো এগুলো থেকে আসলে কি হবে? এটা থেকে শুধু নিজেকে প্রটেক্ট করার ব্যাপারটাও আসবে না।
নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে। আত্মরক্ষার এই কৌশলগুলো শিখলে আপনি শুধু নিজেকে বিপদ থেকেই রক্ষা করতে পারবেন, বরঞ্চ আপনি আত্মবিশ্বাস যেটা বাড়বে, সেলফ কনফিডেন্স, এটা কিন্তু আপনার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হবে এবং আপনার জীবনের জন্য, জীবনে উন্নতি করার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্য আমি বলবো যে সেল্ফডিফেন্স আমরা যে ফিজিক্যাল এডুকেশন যেখানে করি, যেখানে আমাদের পিই করানো হয়, প্যারেড করানো হয়, আমরা বিভিন্ন ধরনের এক্সারসাইজ স্কুলে করি, যেগুলো আমি যে স্কুলে থাকতে কিংবা আমার প্রাইমারি স্কুলে যখন আমি মানুষের প্রাইমারি স্কুলে আমি যখন পড়েছি, আমাদের বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ছিল। আমরা রায়বাজার হাই স্কুলে আমরা ছিল, ইভেন আদমজী ক্যান্টনমেন্ট কলেজে আমি যখন কলেজে ফার্স্ট ইয়ারে আমি পড়ি, সেকেন্ড ইয়ারে আমি ঢাকা কলেজে চলে আসি। কিন্তু ফার্স্ট ইয়ারে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে আমাদের প্রত্যেক অ্যাসেম্বলি হতো। অ্যাসেম্বলিতে আমরা বিভিন্ন ধরনের এক্সারসাইজ করতাম। সো এইগুলো self defence could be an integral part of the physical education. Number 7 হচ্ছে ক্রিটিক্যালথিংকিং। ক্রিটিক্যালথিংকিং again, ক্রিটিক্যালথিংকিং হচ্ছে সমালোচনামূলক চিন্তা ভাবনা করা, ডিফিকাল্ট চিন্তা ভাবনা করা। এবং এই জিনিসটা কিন্তু মানুষ এই জিনিসটা দিয়ে কিন্তু মানুষের যে ইউনিক রয়েছে, মানুষের ইউনিকনেসটা থাকবে, যেটা কখনোই একটা মেশিন নিতে পারবে না। এবং আরেকটা জিনিস এখানে, সেটা হচ্ছে এই যে ক্রিটিক্যাল থিঙ্কিংটা আমাদেরকে সাহায্য করে ফেক নিউজ, যেটা ভুয়া যে সমস্ত খবর আমরা দেখতে পারি, যেটা এখন ভুরি ভুরি সব জায়গায়। টুইটারে তো 40% ফেক নিউজ, ফেসবুকের কথা বলেন, ইনস্টাগ্রাম বলেন, স্ন্যাপচ্যাটে বলেন, fake news is everywhere, TikTok. So আপনার যদি ক্রিটিক্যাল থিঙ্কিং এর ক্ষমতা থাকে, তাহলে হবে কি, আপনি এগুলো শনাক্ত করতে পারবেন যে এই যে আমি খবরটা পড়ছি, এটা কি আসলেই সত্যি, এটাকে কিরকম মনে হচ্ছে, সেটা নিয়ে ভালোভাবে ভাবা এবং এটাকে সঠিকভাবে বা সঠিক তথ্য হিসাবে নিজের কাছে গ্রহণযোগ্য করার জন্য ক্ষমতা আপনার মধ্যে জমবে এবং আপনি এই ক্ষমতায় ক্ষমতাশীল হবেন যদি আপনার এই ক্রিটিক্যাল থিঙ্কিং এর নোশনসগুলো আপনি জানতে পারেন। ওকে, সো ফেক নিউজ শনাক্ত করা, দুনিয়ায় এখন যে সোশ্যাল মিডিয়ার চাপের মধ্যে আমরা রয়েছি, সেখানে আমরা যে সমস্ত নিউজের মধ্যে, যে সমস্ত খবরের মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, এগুলাতে নিজেকে সাবধানতার সাথে নিজের বিচরণ করা এবং কেউ যদি আপনাকে একটা সমাধান দিল, আপনি চিন্তা করুন যে এই সমাধানটাকে আসলে কার্যকর হবে নাকি আপনার ক্ষেত্রে এটা কতটুকু প্রযোজ্য হবে। এই সমস্ত চিন্তা ভাবনার মধ্যেও কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং একটা বড় ভূমিকা পালন করে এবং এটা সেলফ কনফিডেন্স গঠন করে, আত্মবিশ্বাস জন্মায়। এবং এই ক্রিটিক্যাল থিঙ্কিংটা কিন্তু আমরা যেহেতু স্কুলের মধ্যে যে কোনো ক্ষেত্রে আমরা এটা অ্যাড করতে পারব। ফিজিক্যাল এডুকেশনের সাথে অ্যাড করা যায়, সোশ্যাল সায়েন্স, ইকোনমিক্স এর মধ্যে অ্যাড করা যায়। ১০ নম্বরে আমার লিস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে সোশ্যালাইজিং, সামাজিকরণ বা সমাজমুখী হওয়া আমরা বলতে পারি। সো আপনি কখনো এমন পরিস্থিতি হয়েছে যে আপনি কোনো একটা পরিবেশে গিয়েছেন কিন্তু একটু ভয় পাচ্ছেন, আপনি বন্ধু-বান্ধবদের নতুন বন্ধু বানাতে পারছেন না, আশেপাশের লোকদের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছেন না, অথবা বন্ধুরা আম আ একটা জায়গায় দল বেঁধে কিছু একটা করছে যেখানে আপনি একটু দ্বিধান্বিত হচ্ছেন, আপনি একটু সংকীর্ণতায় ভুগছেন। So all this, if you put everything together, that's why you are missing that core aspect of socializing. তখন দেখবেন এই যে সোশ্যালাইজিং এর অ্যাসপেক্টগুলা, নোশনসগুলা এবং এর মূল ধারাগুলা যখন আপনি শিখতে পারবেন, তখন আপনার আত্মবিশ্বাসটাও হবে। তারপরে আপনি সবার সাথে কথা বলতে পারবেন, সবার সাথে জমাতে পারবেন, ভালো সময় কাটাতে পারবেন এবং এটা শুধু বন্ধু বানানোর ক্ষেত্রেও, বন্ধু বানানোর জন্য প্রযোজ্য না। এটা একটা সামাজিক দক্ষতা বাড়ায় এবং এটা জীবনের লাইফ হ্যাক স্কিলস এর উপরে কোনো সাবজেক্ট হলে, সামাজিক বিজ্ঞান হলে এটার মধ্যে যোগ করা যায়। ৯ নম্বরে হচ্ছে পার্সোনাল ফাইন্যান্স। ধরুন আপনি কিছু টাকা পেয়েছেন। এখন আপনি কি করবেন? এই টাকা সব কি খরচ করে ফেলবেন না কিছু জমাবেন, কিছু কোথাও ইনভেস্ট করবেন? কীভাবে টাকা খরচ করতে হবে সেই জিনিসগুলোর সম্বন্ধে এটা জ্ঞান পাওয়া। পার্সোনাল ফাইন্যান্স স্কুলের ইকোনমিক্স সাবজেক্ট কিংবা ম্যাথমেটিক্স এর মধ্যেও আসতে পারে। আমরা বিভিন্ন ধরনের ম্যাথ করি। You can have this kind of mathematical process included there. So আপনি এমনও চিন্তা আমরা সবসময় করি যে আমরা সবসময় টার্গেট করি কীভাবে আমরা প্রচুর আয় করব, আমাদের বেতন কীভাবে বাড়বে। আমরা ওই চিন্তার পাশাপাশি আমাদের কস্ট কীভাবে আমরা কন্ট্রোল করতে পারব। আমি এই নিয়ে আগে একটা ভিডিও করেছি। আমি কস্ট কন্ট্রোলের উপরে জ্ঞান দিয়েছি সেখানে যে আমরা যদি কস্ট কন্ট্রোল করতে পারি তাহলে আমরা দেখব যে আমরা আমাদের ভবিষ্যতের পরিকল্পনার জন্য ভালোভাবে নিজেকে দাঁড়া করাতে, ভালোভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হব। এবং একই জিনিস আমি যেটা বললাম, এটা অর্থনীতি, গণিত, লাইফ হ্যাক স্কিলের মধ্যে থাকতে পারে। ১০ নম্বর হচ্ছে পাবলিক স্পিকিং। আমি যখন আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়তাম তখন আমি অনেক বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতাম। আমি বিটিভিতে কখনো বিতর্ক প্রতিযোগিতা করি নাই। বিটিভিতে আমি ছোট খবর পড়তাম রোববারে সকালবেলা বাচ্চাদের জন্য টিভি যখন খোলা থাকতো। বাট আমি রেডিওতে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়েছি। আমি একবার জাতীয় বিজ্ঞান মেলাতে আমি উপস্থিত বক্তৃতা একবার তৃতীয় হয়েছিল। তো I think this adds a fantastic layer in your life. So এই যে পাবলিক স্পিকিং এর যে ক্যাপাসিটিটা থাকা, একটা বড় অনুষ্ঠানে দাঁড়িয়ে সবার চোখে দিকে তাকিয়ে আপনি নিজেকে ইউনো আ উপস্থাপন করবেন, একটা বিষয় সম্বন্ধে কমিউনিকেট করবেন। আমি কিছুদিন আগে গত বছরে বিশেষ করে একটা সেমিনারে গিয়েছিলাম, নলেজ 23। সেখানে আমি মাইক্রোসফটের সাথে স্টেজে মাইক্রোসফটের সাথে একটি বিষয় নিয়ে আমাদের বাউন্ডারিলেস এন্টারপ্রাইজ নামে একটি সলিউশন রয়েছে, সলিউশন নিয়ে আমি কথা বলেছি। আমরা মাইক্রোসফটের সাথে এটা কাজ করেছি এবং আমি উইপ্রো থেকে সেখানে স্পিচ দিয়েছিলাম in front of thousand and thousand people. So the ability to talk and communicate with others also develops and helps you to become self-confident. So এই যে দাঁড়িয়ে সুন্দর করে কথা বলতে পারা, একটি জিনিস কমিউনিকেট করা, মানুষকে সুন্দর করে বোঝানো, এবং এই জিনিসটা আপনার মধ্যে তৈরি করতে হবে ছোটবেলা থেকেই। সো পাবলিকস্পিকিং মানে হচ্ছে মানুষের সামনে কথা বলা, স্কুলে কোনো অনুষ্ঠানে বক্তৃতা দেওয়া, নিজেকে সুন্দর করে উপস্থাপন, যেটা বললাম যে উপস্থিত বক্তৃতা হতে পারে, বিতর্ক হতে পারে, বিভিন্ন ধরনের সাবজেক্টের উপরে you can talk about things that you like to communicate. So এইটা কমিউনিকেশন করার দক্ষতাটা বাড়ায় এবং এই যে পাবলিক স্পিকিংটা, এটা কিন্তু আলটিমেটলি একটা কোয়ালিটি অফ লিডারশিপ। সো এটার মধ্যে দিয়ে আমরা দেখব যে নেতৃত্বের একটা গুণাবলী বিকশিত হতে পারে। নাম্বার 11, 11 নম্বরে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে হেলদি মিলস, স্বাস্থ্যকরখাবার। এখন আমাদের এই যুগে আমরা বিশেষ করে জেন জি নতুন জেনারেশন আমরা দেখি যে তারা খুব পিৎজা পছন্দ করে, বার্গার পছন্দ করে, তারা ফাস্ট ফুড খেতে পছন্দ করে। তো আমরা যেটা খাই সেটা আমাদের শরীরের উপরে এবং মনের উপরে ভীষণ প্রভাব ফেলে। সো মনের সুস্থতা নির্ভর করে কিন্তু খাওয়ার কোয়ালিটির উপরে। আপনি যদি সবসময় চিপস আর কোল্ড ড্রিঙ্কস খান, এতে আপনার শরীর কেমন থাকবে চিন্তা করতে হবে। স্বাস্থ্যকর খাবারের মধ্যে আমরা ফলমূল রাখবো, আমরা সবজি রাখবো, ডাল, মাছ, দুধ এসব খাওয়া খুবই জরুরি। সো এগুলো খেলে আমাদের শরীর শক্তিশালী হবে, মনও ভালো থাকবে। তাই সুস্থ থাকতে হলে স্বাস্থ্যকর খাবার খুবই জরুরি এবং এ ব্যাপারে হিতাহিত জ্ঞান আমাদের স্বাস্থ্য শিক্ষা বিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, again it's one of the, I mean everything, all the 12 aspects of the subjects that should be taught in the school, আমার মতে এগুলো খুবই জরুরি এবং এগুলো কনসিডার করতে হবে। এগুলো আপনাদেরকে বিবেচনা করে দেখতে হবে যে আমরা আমাদের স্কুলের কারিকুলামে এগুলো অ্যাড করতে পারি কি, পারলে আমরা কীভাবে এগুলো ঢালাও করে সাজাবো। আমি বাংলাদেশে বিশেষ করে সাইবার সিকিউরিটির উপরে অনেক কথা বলেছিলাম। আমি কিছু প্রবন্ধ লিখেছিলাম বাংলাদেশে একটি সাইবার সিকিউরিটি ওয়েবসাইটে, যেখানে আমি বলেছি যে সাইবার সিকিউরিটি এবং ডিজিটাল লিটারেসি, আমি যে বইটা লিখেছি আপনারা রকমারিতে পারবেন, সেটা হচ্ছে আমি ডিজিটাল ক্যারিয়ার এবং অনলাইন বিজনেস উপরে আমি লিখেছি। ওখানে আমি ডিজিটাল লিটারেসির উপরে বলেছি যে ডিজিটাল সাক্ষরতার কত প্রয়োজন আজ আমরা যে যুগে বসবাস করছি এই যুগে বিশেষ করে। সো এনিওয়ে, নাম্বার 12 হচ্ছে স্ট্রেসম্যনেজমেন্ট, মানসিক চাপ ব্যবস্থাপনা করা। আপনি যখন বিশেষ করে পরীক্ষার আগে আমরা বিশেষ করে স্ট্রেস হয়ে যাই। সো আপনি যখন পরীক্ষার ঠিক অন্তিম মুহূর্তে আপনি চিন্তা করতে পারবেন যে আপনি খুব স্ট্রেস হয়ে যান এবং এ নিয়ে আমরা কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হই। এই অনুভূতিটা আমাদের যে হয়, এটা হচ্ছে আসলে স্ট্রেস। সো স্ট্রেস কিন্তু আমাদের শরীর আর মনের উপরে খুব খারাপ প্রভাব ফেলে। কিন্তু স্ট্রেস ম্যানেজমেন্ট শিখলে আপনি এই চাপগুলো সামলাতে পারবেন এবং এই জন্য আমাদেরকে এই বিষয়টি স্কুলের কারিকুলামের মধ্যে আনতে হবে, যেখানে আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট, মানসিক চাপের ব্যবস্থাপনাগুলো আমরা শিখাতে পারি। আমরা মনের চাপ, দুশ্চিন্তা করা এবং স্ট্রেস কিন্তু অনেক সময় নিজেদেরকে কোনো ভালো কাজ করা থেকেও বিরত রাখে। ওই জিনিসটাও চিন্তা করতে হবে। আমরা স্ট্রেস কমাতে কি ধরনের এক্সারসাইজ করতে পারি, আমরা কি ধরনের খেলাধুলা করতে পারি, কি ধরনের কথা কমিউনিকেশন করতে পারি, কনভারসেশন করতে পারি। এই সমস্ত জিনিসগুলো আমাদের বিভিন্ন ধরনের থেরাপিরও কথা আমরা জানি যেগুলো স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য করা হয়। এই থেরাপিগুলোর ব্যাপারেও হিতাহিত জ্ঞানগুলো স্কুলে দেওয়া যেতে পারে। যাই হোক, আজ আমরা দেখেছি কীভাবে সময়ের বিবর্তনের সাথে তাল মিলিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থারও পরিবর্তন করা জরুরি। এই যে ক্রমবর্ধমান পৃথিবীর যে চাহিদা, এই চাহিদাটা শিক্ষার্থীদের মধ্যে এখন থেকেই ঢুকাতে হবে। বিশেষ করে আমরা প্রাইমারি স্কুলে এগুলো শিক্ষা শুরু করব। প্রাইমারি স্কুলে অবশ্যই আমরা শুরু করব সেই ধরনের লেভেলে, সেই ধরনের কনভারসেশন অ্যান্ড কমিউনিকেশন লেভেলটা সেই ধরনের থাকবে যে তাদের জন্য সেটা বোধগম্য হয়। যখন তারা আস্তে আস্তে বড় হবে আমরা সাবজেক্টগুলো আরেকটু ঘনীভূত করব, আরেকটু সিরিয়াস করব। কিন্তু ছোটবেলা থেকে লাইট ওয়েট স্টোরি টেলিং এর মাধ্যমে এগুলো শুরু করা যায়। যা হোক, পড়াশোনার জন্য পড়াশোনার বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আজকাল যেটা হচ্ছে, সব জায়গায় আমরা দেখছি যে বইয়ের বাইরেও স্বাভাবিকভাবে অনেক কিছু জ্ঞান আমাদের নিতে হয়। Okay, this could be something which is practical knowledge you might require. So বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বিশেষ করে বাংলাদেশের ভবিষ্যৎ আমরা আমার যে সমস্ত ইয়ং জেনারেশন যারা রয়েছে এবং আমাদের সন্তানরা যারা ইউথ, যারা ভবিষ্যতে দেশ চালাবে, আমাদেরকে আজকে তাদেরকে কীভাবে চলবে, কীভাবে তারা বড় হবে, কীভাবে তারা সুন্দর একটা পৃথিবী পাবে, কীভাবে তারা সুন্দরভাবে বাংলাদেশটা গড়তে পারবে, এই জিনিসটা এখন থেকেই তাদের মধ্যে ঢুকাতে হবে এবং তাদেরকে সাহায্য করতে হবে to become the citizen of the world, of the new generation, of the transformed world, to help to become very transformative. এবং এই সাফল্যের জন্য আমাদের প্রস্তুত করতে হলে আমাদের we have to revise our education and make it to the class up to the standard to which we reach the highest level, so that we are not we can consider ourselves as the best country in the world, highly educated, and we have that capacity. আমরা করতে পারি ইচ্ছা করলে, যেটা আমরা ইদানিং দেখতে পাচ্ছি। যাই হোক, এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস থাকলে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাই।